আজকে আমাদের বানানো হলো, আমার বর তৈরি করলো, মানে বানালো মুড়ো ঘন্ট। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে ভেজে নিয়ে নিল এক এক করে। পুরো ভালো করে দুই পিঠ মানে খড়খড়ে করে ভেজে নেওয়া হলো। আমার বর তো দারুণ দারুণ রান্না করে, খুব সুন্দর। যখন মন হয় ও নিজে থেকে যখন মন হয় তখন ভালো ভালো রান্না করে করে খাওয়ায়। বললো আজকে চলো মুড়ো ঘন্ট বানাবো। দিয়ে বাজার থেকে নিয়ে এলো মুড়োগুলো, সুন্দর দেখে টাটকা মুড়োগুলো। দেখো ভাজা হয়ে গেল, তুলে নিল। ওই তেলের মধ্যে আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছে, সুন্দর করে ভেজে নিচ্ছে। আলুগুলো লাল করে ভেজে নিয়ে তুলে নিল। রান্নার হাত খুব ভালো আমার বরের, দারুণ দারুণ রান্না করে। এর মধ্যে দিয়ে দিল তোমার এলাচ, তারপর দারচিনি, তারপরে শুকনো লঙ্কা, তারপরে দিয়েছিল জিরে। জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিল। ভালো করে ভাজা হওয়ার পর দিয়ে দিল পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজের কুচিগুলো একটু ভালো করে মানে বাদামি বাদামি করে ভেজে নিতে হবে সুন্দর করে। আবার এদিক ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে তোমার একটু ছোটো প্যানের মধ্যে ঘি দিয়ে আতপ চালটাকে একটু ঘিয়ে ভেজে নিচ্ছে ভালো করে। একটু জল মানে জলে ধোয়া তো, ওই জন্য একটু ভিজে ভিজে লাগছে, ঘিটা আছে তো একটু নাড়াচাড়া করতে করতে ওটা শুকিয়ে যাবে। ভাজা ভাজা হয়ে আসছে, আর একটু ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো ওটা। দেখো অনেকটাই ভাজা ভাজা এবার হয়ে যাচ্ছে, একটু ভেজে নিতে হবে ভালো করে। এবার ভাজা হয়ে গেল, নামিয়ে রেখে দিল ওটা। তারপর আবার কড়াইয়ের মধ্যে তোমার টমেটো দিয়ে দেওয়া হলো, টমেটোর কুচি। এবার ভালো করে একটু কষিয়ে নেবে সুন্দর করে। কষানোর পর এখানে রসুন বাটা আছে, রসুন বাটাটা দিয়ে দিল। আর ওখানে আর দিল তোমার জিরে, আদা আর লঙ্কা বাটা ছিল, ওই পেস্টটাও দিয়ে দিল, শিলে বেটে নেওয়া, মিক্সিতে না, শিলে বাটা। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। যখন তেল ছেড়ে আসছে একটু একটু দেখো, তার মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো।